হ্যালো বন্ধুরা, Paromita blog PS channel থেকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। চলো আজকে আমার মা ওল ডাঁটা চিংড়ির একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো কিভাবে বানাচ্ছে। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। প্রতিদিনের মতন আজকেও একটা অসাধারণ রেসিপি আমার মা তোমাদের সঙ্গে শেয়ার করবে। অবশ্যই ওটা পুরানো দিনের রেসিপি, আমার মায়ের হাতে আমি আমাদের দেশ বাড়িতে অনেক ছোটোবেলায় খেয়েছিলাম। তো অনেক দিন দিয়ে আমি বায়না করছিলাম খাওয়ার জন্য, তো মানে মা বাজার যাচ্ছিল না আর পাচ্ছিল না। তা কালকে ডাক্তার দেখাতে গেছিলো মা, আবার ঘাড়ের প্রবলেম দেখা দিয়েছে, তা পেয়েছে, আসার সময় কিনে নিয়ে এসছে। চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব কি রান্না হচ্ছে আজকে, দেখো তোমাদেরকে দেখায়। তো বন্ধুরা দেখো, এই যে আমার সেই পছন্দের জিনিসটা ওলের ডাঁটা। আমাদের গাছ নেই, বাজার দিয়ে কিনে এনেছে, রান্না হবে। চলো এই যে আমার মা বসে গেছে কাটতে, এই যে বঁটি নিয়ে দেখতেই পাচ্ছ। চলো কেটে নিক, কেটে ধুয়ে রেডি করে নিক পরিষ্কার করে, তারপরে দেখাচ্ছি কিভাবে রান্না করছে মা। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো দেখো আমার মা কিভাবে কেটে নিচ্ছে, বলো।
এই বাজারের কেনা ডাঁটা একটু শক্ত মতো বলে আমি এই কুচে কেটে নিচ্ছি। তোমরা কচি ডাঁটা হলে একটু মোটা মোটা করে কাটবে, ভালো হবে। আমি কেনা জিনিস তো বাড়ির যখন রান্না করেছি তখন গাছ থেকে কেটে নিয়েই করেছি।
দেশ বাড়িতে চাষ করা হয়েছিল, কেটেই রান্না হয়েছিল ভেটকি মাছের মাথা দিয়ে। আজকে কি দিয়ে বানাচ্ছ মা?
ও বড় বড় চিংড়ি মাছ এনেছি
তো চিংড়ি মাছ দিয়ে বানাবে। চলো আগে কেটে পরিষ্কার করে নিক। ওল ডাঁটাটাকে কেটে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছে। এবার গরম জলে নুন দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছে। ওল ডাঁটাটা সেদ্ধ হয়ে গেছে। এবার এই যে আমার মা নামিয়ে নিয়েছে, দেখো জল ঝরিয়ে দিচ্ছে। এই যে সেদ্ধ করে নিয়েছে। আর একটু বড় বড় সাইজের চিংড়ি এনেছে, ওইটা দিয়ে হবে। চলো এই যে বড় বড় সাইজের চিংড়ি মাছ এনেছে, আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। এই চিংড়ি মাছ দিয়ে আর এই যে এই ওল ডাঁটা হবে। চলো আমার মা পুরোটা রেডি করে নিক, তারপর দেখা। তো আগে থেকে গ্যাসটা ধরিয়ে কড়াই তেল দিয়ে দিয়েছে। এবার চিংড়ি মাছটা ভাজবে। চিংড়ি মাছটাকে ভেজে নেবে। এবার চিংড়ি মাছের নুন আর হলুদ দিয়ে দেবে। চলো নুন হলুদ দিয়ে ওটাকে ভেজে নিক, তারপরে দেখাচ্ছি। চিংড়ি মাছগুলো খুব ভালো করে ভেজে নিয়ে সাইড করে দিয়েছে। তেলের মধ্যে দিয়ে দিচ্ছে একটু কালো জিরে, দিয়ে দিচ্ছে পেঁয়াজ আর আদা রসুন বাটা।
আর পেঁয়াজ আদা
পেঁয়াজের সঙ্গে এগুলো ভালো করে কষিয়ে নিক মা। তো বন্ধুরা ওদিকে চিংড়ি মাছটা তো ভাজা হচ্ছে। আর এই দেখো আমার মা কী কী মশলা দেবে নিয়ে নিচ্ছে। জিরে, ধনে আর গোলমরিচ একসঙ্গে ভেজে গুঁড়ো করে নিয়েছে, ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো, আর নিয়ে নিচ্ছে হলুদ গুঁড়ো।
ধনে
ওইটাকে দিয়ে দেবে এই চিংড়ি মাছের মধ্যে।
আর দিয়ে দেবে নুন। এবার দিয়ে দিচ্ছে পরিমাণ মতো নুন। এবার দিয়ে সিদ্ধ করে রাখা ডাঁটাটাকেও দিয়ে দেবে। এই যে সিদ্ধ করে রাখা ডাঁটাটা দিয়ে দিল। চলো ডাঁটাটাকে মশলার সঙ্গে চিংড়ির সঙ্গে ভালো করে কষিয়ে নিই, তারপর বাকিটা পরে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে চিংড়ি মাছ দিয়ে ওল ডাঁটা পুরো রেডি হয়ে গেছে। তো তোমাদেরকে আমি নামিয়ে নিয়ে দেখাচ্ছি। আর কোনো মশলা দেওয়া হয়নি, যা দিয়েছিল ওটা দিয়েই চাপা দিয়ে দিয়ে একদম লো ফ্লেমে কষিয়ে কষিয়ে করেছে। চলো নামিয়ে নিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ চিংড়ি মাছ দিয়ে আমার মায়ের হাতের ওল ডাঁটা পুরো রেডি হয়ে গেছে। ওল ডাঁটার রেসিপিটা তা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে বলো। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো। যদি না আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে থাকো, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিও এরকম ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আবার খুব তাড়াতাড়ি নতুন একটা রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাই।